পার হয়ে ব্রিজে যাব। আর বাঁ সাইডে গাইস এখান থেকে আর 50-60 কিলোমিটার রাস্তা আছে। চাপিয়ে নিয়ে যাচ্ছে নাকি ভাই? না গরু লয়, বস্তা। তো আমি তো ভাবলাম মুর্শিদাবাদে হয়তো টোটোর মধ্যে গরু চাপিয়ে নিয়ে যাচ্ছে। তো গাড়ির এই সামনে চাকার হুইল ক্যাপটা নেই, পেছনকার হুইল ক্যাপটা আছে, ওটা আগে থেকে ছিল না। আর রোডটার অবস্থা খুবই খারাপ। তো এখান থেকে বার হই, তারপরে মেন রোডে তোমাদের দেখা। তো গাইস মুর্শিদাবাদে এসেছি আর মুর্শিদাবাদ থেকে বার হচ্ছি এখন। তো রোডের অবস্থা খুবই খারাপ, যে গ্রামটাতে এসেছি রোডটা মানে রিপেয়ারিং হয়ই না, সরকার এদিকে কান দেয় না। তো এদিকে দেখতে পাচ্ছ রোডের প্রচুর খারাপ ডিস্টার্ব আছে। তো দেখি কতক্ষণ সময় লাগছে। দুর্গাপুর থেকে 4 ঘন্টার মধ্যে এলাম মুর্শিদাবাদ। তো কোন জায়গায় আছি সেটা তোমাদের ডিটেলসে বলবো। এখন ছাগলগুলো দেখে। তো গাইস গ্রামের রোডটা খুবই খারাপ, তো দেখতেই পাচ্ছ চারিদিকে রাস্তা এমনিতে জল হয়েছে, এদিকে প্রচুর জল হয়েছে। আর এটা মুর্শিদাবাদের ঘর বাড়িগুলো দেখতেই পাচ্ছ তোমরা কীরকম অবস্থা, মাটির ঘরও রয়েছে, প্রচুর মাটির ঘর রয়েছে। আর এই জায়গাটা দেখে বুঝতে পারছো এক সাইডে মাঠ আর একদিকে ঘর বাড়ি। তো এখন গ্রাম থেকে বার হচ্ছি। তো এই গ্রামটা আমি প্রথমবার এলাম। আর এই গ্রামটা থেকে তোমার আন্দি বলে একটা জায়গা আছে মুর্শিদাবাদ আন্দি, সেই আন্দির থেকে 5 কিলোমিটার। তো এখন আমি তো জানতাম না যে মুর্শিদাবাদ, আমি প্রথমে ভেবেছিলাম বীরভূমে যাবে। তো বীরভূমে সাঁইথিয়া বলে জায়গাটা, সেই জায়গাতে আসার কথা ছিল, কিন্তু এইখান থেকে মুর্শিদাবাদ চলে এলাম। তো এইখানে রোডটা তাও মোটামুটি ঠিক আছে, ইয়ার থেকেও খাতারনাক রোড আছে। এই গ্রামটা পার করার পর আর একটা গ্রাম আছে, তারপর ফাইনালি মেন রোড উঠবো। আর রাস্তাটাতে দেখে বুঝতে পারছো এখান থেকে ডান দিকে নিতে হবে এই বাড়িটার কাছ থেকে। আমি মল্লিকের গাড়িটা নিয়ে এসেছি, তো মল্লিক ভাই একটু বিজি আছে, তাই আমি এই মুর্শিদাবাদ আমি গাড়িটা নিয়ে এসেছিলাম। তো খালি গাড়ি এখন ব্যাক করছি, আর রোডটার অবস্থা খুবই খারাপ। তো এখান থেকে বার হই, তারপরে মেন রোডে তোমাদের দেখা হচ্ছে। আর তোমরা কন্টিনিউ থাকো আজকের ভিডিওতে। তো মুর্শিদাবাদ কোন জায়গায় এসেছি সেটা ডিটেলসে বলছি। এখন আন্দি বলে একটা জায়গা আছে, কান্দি বলে একটা জায়গা আছে, আর আন্দি দুটো একই উচ্চারণ হচ্ছে, কিন্তু এটা আলাদা। তো ওই আন্দির থেকে 5 কিলোমিটারের মধ্যে এসেছিলাম। তো এই গ্রামটা পাশে গ্রামটাতে ছাড়লাম, আর এখন আমি ছেড়ে ব্যাক করছি। তো মেন রোড কোন রোডে, কোন মানে সিউড়ি দিকে যাবো না সাঁইথিয়া দিকে যাবো সেটাই ভাবছি। তো সাঁইথিয়া তো যেতে হবে, তারপর সাঁইথিয়া থেকে বোলপুর রোডে যাব না সিউড়ি রোডে যাবো সেটা ডিসিশন করে নেবো যেতে যেতে। আর তোমাদের কোনো দেখাচ্ছি, তো তোমরা কন্টিনিউ থাকো। এখনও মুর্শিদাবাদের চাষ কমপ্লিট হয়ে গেছে, এদিকে কিছু কিছু জমি বাকি আছে। আর এদিকে বন্যার মতন সিন উঠছে, দেখতে পাচ্ছ চারিদিকে খালি পানি পানি। আর মুর্শিদাবাদে অনেক বাড়ি আছে যেগুলো বাদ থেকে প্লাস্টার নেই, ভিতর অব্দি প্লাস্টার করা আছে খালি। তো রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ, মানে ওই গ্রামটা পার করে চলে এলাম, ঠিক আছে। আর এখন এই যে গ্রামটা আছে, এই গ্রামের রাস্তাটা খুবই খারাপ, মিডিলটা হাইট হয়ে গেছে আর দু সাইডে পানিতে ভর্তি। তো এখন এখান থেকে বার হচ্ছি। আর এই যে ইটের মধ্যে আবার সাদা চুনের মতন কি লাগিয়েছে এরা, এই মুর্শিদাবাদের যত রকম দেখতে পারো সিস্টেম, তো এটাতে ইট ভালো থাকতে পারে, হতে পারে। তো এখন এই গ্রামটা পার করি, তারপর তোমাদের দেখাচ্ছি মেন রোডে উঠে। তো ফাইনালি গ্রামটা বার করার পর আমি চলে এলাম মেন রোডে উঠবো এবারে। মেন রোডে উঠে গেছি, আর মেন রোডে উঠে এখন পেছনেরটা চলে যাচ্ছে মোল্লারপুর, রামপুরহাট মোল্লারপুর, যেটা তোমার দেউচা পাচামি পার করার পর যেটা বেরোচ্ছে। আর এখন আমি সোজা যাচ্ছি, এটা সোজাটা কোথায় যাচ্ছে জানি না, এটা আমার মনে হয় বহরমপুর রোড হবে। আর এটা পেছনে একটা মোল্লারপুর। তো বহরমপুর রোডে যাচ্ছি, কিছুটা যাওয়ার পর আমরা ডান দিকে আবার ফির গ্রামের রোড চলে যাব, তারপর আবার আন্দি যেই রোডটা আছে সেই রোডে উঠবো। তো তোমরা কন্টিনিউ থাকো, দেখাচ্ছি তোমাদেরকে। তো গাইস আজকের মৌসুমটা খুবই অসাধারণ মৌসুম আছে, এদিকে বৃষ্টি হচ্ছে মুর্শিদাবাদে। আর এই দেখতে পাচ্ছ আজকে টোটোর মধ্যে গরু চাপিয়ে নিয়ে যাচ্ছে নাকি ভাই? না গরু নয়, বস্তা। তো আমি তো ভাবলাম মুর্শিদাবাদে হয়তো টোটোর মধ্যে গরু চাপিয়ে নিয়ে যাচ্ছে। তো এদিকে সব চাষ হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর কিছুটা যাওয়ার পর আমরা ডান দিকে চলে যাব, আন্দি মেন রোডে উঠবো, আর আন্দির থেকে আমরা সাঁইথিয়াতে উঠবো ডাইরেক্ট। তো ফাইনালি সেই রোডে আমরা এখন ঢুকবো কিছুক্ষণ পর। তো গাইস লোকাল রোড, আর তার মধ্যে দেখতে পাচ্ছ বড় বড় ডাম্পার পার হচ্ছে। তো এখন আমি সাইলেন্ট বেরিয়ে গেলাম, না ছাড়া পেছনে ছাদ ছিল না। তো এদিকে বৃষ্টি চালু হয়ে গেছে, প্রচুর বৃষ্টি পড়ছে। তো দেখি কোথাও একটা দাঁড়াতে হবে, কেন সকাল দিকে ঠিকমতো খাওয়া হয়নি। তো আগে টিফিন টিফিন করবো, তারপর বেরোবো। আর এখন খাবারের টাইমও পেরিয়ে গেছে। তো এই মেন রোড থেকে আমরা এখন বাঁ দিকে নেমে যাব। এইখান থেকে এই রোডটা একবারই ছোট রোড, কিন্তু এই রোডে এসেছি, ওই জন্য আমি রোডটা চিনে রেখেছিলাম। তো এই যে গ্রামের রোডটা আছে, এই গ্রামের রোড হয়ে একবারই আন্দি যে মেন রোড আছে সেই রোডে উঠে যাব। তো এখন এই রোডটা ভালো আছে, ঢালাই রোডটা দেখতে পাচ্ছ পুরো ঢালাই। গাড়ি ওই সাইড থেকে গাড়ি এলে সাইড দেওয়া মুশকিল, তাছাড়া রোডটা ডিস্টার্ব কোথাও নেই। আর এই যে গ্রামটা আছে সামনে, ওই গ্রামটা পার করে আমরা আন্দি মেন রোডে উঠবো। তো চলো যাওয়া যাক। তো ফাইনালি সেই গ্রামটাতে ঢুকে গেলাম, আর এই গ্রামটা বেরোনোর পর আমরা মেন রোডে উঠে যাব। তো দেখি গ্রামটা ওই সামনেই আছে, 100 মিটারের মধ্যেই আমরা আবার ফির মেন রোডে উঠে যাব। তো মেন রোডে উঠছি এখন, আর মেন রোড থেকে এখন ডান দিকে চলে যাব। এটা সোজা সাঁইথিয়াতে চলে যাচ্ছে। আর এই সাঁইথিয়া যেই এখন আমি মানে এই জায়গাটার নাম হচ্ছে আন্দি, ঠিক আছে। আর এই জায়গা থেকে আমরা 5 কিলোমিটার গেছিলাম। তো এখন আন্দির থেকে আমরা সাঁইথিয়া যে মেন রোড আছে সেই রোডে যাচ্ছি সোজা, আর পেছনটা বহরমপুর চলে যাচ্ছে। তো এই রোডটা পুরো ঢালাই, আর এই রোডটা দেখে আমার লখনৌ দিল্লি যে এই রোডটা আছে সেই রোডটার কথা মনে পড়ে গেল। তো সেম রোড, কিন্তু এই রোডটা ডিস্টার্ব আছে, আর ওই রোডটা একবারই দবদবাই আলাদা ছিল।
তো ফাইনালি আমরা চলে এলাম। এই একটা চৌরঙ্গি আছে, এইখান থেকে তোমার দুর্গাপুর 100 কিলোমিটার দেখাচ্ছে, কিন্তু 100-র বেশি হবে, কেন আসানসোল 181 কিলোমিটার বোর্ডটাতে দেখা। আর এইখান থেকে রোডটা একটু ভালো আছে, এই দিকটা আমি এলাম তো যাওয়ার সময় পেছন সাইডটা রোডটা খারাপ ছিল, ঢালাই রোডটা, কিন্তু এই রোডটা অনেকটা ঠিক আছে। আর এইখান থেকে সাঁইথিয়া যেতে আর 10 মিনিট লাগবে। তো সাঁইথিয়া থেকে সিউড়ি রোডেই চলে যাবো ভাবছি, কেন ওই দিকটা কাছে হবে, শর্ট হবে, তো ওইটাই যাবো। তো গাইস, বহরমপুর প্লাস সাঁইথিয়া যে মেন রোডটা আছে, এই রোডটাতে মধ্যে তোমার একটা টোল আছে, মানে সিঙ্গেল রোডে যতগুলো টোল আছে সব টোলগুলি কিন্তু সরকার থেকে এখনও পর্যন্ত চালু করেনি, বন্ধ আছে। আমাদের ওই সাইডে পুরুলিয়া বাঁকুড়া যে রোড আছে সিঙ্গেল রোডে, ওই টোলটাই খালি চালু আছে। আদার্স যতগুলো আমি পার হয়ে গিয়ে সিঙ্গেল রোডে টোল সব বন্ধ। চালু হবে না এগুলো, এগুলো সরকার মেন রোডে টোল দেবে না সিঙ্গেল রোডে টোল দেবে? মানে মেন রোড থেকে নেমে যদি আবার সিঙ্গেল রোডে টোল দিতে হয় তাহলে প্রচুর গায়ে লাগারই বটে, গাড়ি রোডে বার করাই যাবে না। তো তার জন্য হয়তো চালু হয়নি এইগুলো। তো গাইস, এখন কোটাসুল মোড় পার করছি, আর কোটাসুল মোড় থেকে 10 মিনিট লাগবে হয়তো সাঁইথিয়া বর্ডার পার করতে। তো সাঁইথিয়া পার করার পর দেখি যতক্ষণ না সূর্য ডুবছে ততক্ষণ তোমাদের দেখাতে থাকবো। আর এই মেন মোড়টা থেকে এখন পার করছি, আর চেষ্টা করছি যতটা পারবো দেখাচ্ছি তোমাদেরকে। আর সন্ধে হয়ে গেলে আর কি দেখাবো, রাত্রে তো সেরকম বোঝা যায় না, তো তাও ভিডিওটা কন্টিনিউ রাখতে হবে। এখানে একটা পিক আপ ব্রেকডাউন হয়ে গেছে রাস্তার মধ্যে, আর পানির জন্যে আর কাঁচটার জন্যে হয় ক্লিয়ার দেখা যাচ্ছে না। সাইডে নদী আর নদীর সাইডে সাইডে রোডটা যাচ্ছে, এতক্ষণ বাড়িগুলোর জন্য দেখা যায়নি। তো ফাইনালি এই জায়গাটা ফাঁকা ছিল তার জন্য দেখা যাচ্ছে। তো এখন আর সামনেই চলে যাবে সাঁইথিয়া আমাদের, আর বেশি দূরে নয়, দূরত্ব কমই আছে। আর রোডটা একটু ভিড়ভাট্টা আছে, আর তার মধ্যে সামান্য স্ট্যান্ডটা ফলস আছে, ওই জন্য আমি এক হাতে ক্যামেরা করছি না, একটু ফাঁকা দেখে ক্যামেরাটা করছি। তো ফাইনালি এই জায়গাটা এখন পার করি, তারপর তোমাদের দেখাচ্ছি, চলো। তো ফাইনালি আমরা সাঁইথিয়া চলে এলাম, আর সাঁইথিয়া এখান থেকে ডান দিকটা রামপুরহাট চলে যাচ্ছে, আর বাঁ দিকে সাঁইথিয়া। তো নদীটা পার করলেই সাঁইথিয়া চলে যাচ্ছে। আর এই যে চৌমাথাটা দেখতে পাচ্ছ, এই চৌমাথা থেকে ডান দিকটা রামপুরহাট। তো এই রোডটা সামনে এই যে বাঁ দিকে চলে গেলাম, এটা তোমার সাঁইথিয়া ব্রিজ হয়ে চলে যাবো আমরা সিউড়ি মুখ করে। তো এখান থেকে রাস্তা প্রচুর খারাপ দেখতে পাচ্ছ। আর এখন রেলগেটের নিচে পার হবো, প্রচুর বড় বড় গর্ত আছে। তো এই রেলগেটটা নিচে আমরা পার হয়ে ব্রিজে যাব। আর বাঁ সাইডে নদীটা রয়েছে, দেখতে পাচ্ছ নদীতে বান রয়েছে প্রচুর। তো এখন ব্রিজে উঠবো, ব্রিজ থেকে আমরা সিউড়ি যে রোড আছে সেই রোডে যাব। এই রোডটা খুবই খারাপ, সাঁইথিয়া, এটা সাঁইথিয়া বটে। তো সাঁইথিয়া এই দিকটা কিছুটা ভালো আছে, আবার সামনে ওই দিকটা প্রচুর খারাপ রাস্তা। তো খারাপ রাস্তাতে আর ক্যামেরা করে দেখাচ্ছি না তোমাদেরকে, বার হই তারপরে। এই ঢালাইটা উঠে গেছে, ঠিক আছে, এই ঢালাইটার জন্য জার্কিং করছে প্রচুর। আর গাড়ির মধ্যে টেচার আছে, তাই একটু আওয়াজ বেশি আসছে। তাও বাঁ দিকটা ঠিক আছে, ডান দিকটা তো যা তা খারাপ একেবারে। তো আর এই যে সোজা রোডটা চলে যাচ্ছে, এটা তোমার মোহাম্মদ বাজারে উঠছে, সিউড়ির আগে মোহাম্মদ বাজার, তো ওইখানে উঠছে এটা। কিন্তু আমরা ওইটার দিকে যাব না, আমরা ডান দিকে বাঁ দিকে চলে যাব। সাঁইথিয়া ব্রিজ পার করার পর এই সোজাটা চলে যাচ্ছে তোমার মোহাম্মদ বাজার। তো আমরা এখন বাঁ দিকে নিয়ে নিলাম, আর এখান থেকে ব্রিজটা পার করবো, তারপরও পেরোচ্ছি। তো ফাইনালি আমরা ব্রিজে উঠে গেলাম। এটা সাঁইথিয়া ব্রিজ, আর সাঁইথিয়া ব্রিজটা অনেকদিন পর পার করছি। তো ভাসান আছে নদীতে, তো ব্রিজটা পার করি, তারপরে তোমাদের বাজারটা পার করার পর দেখাচ্ছি কন্টিনিউ। আর অনেকদিন পর এলাম, প্রায় 1-1.5 বছর পর সাঁইথিয়া ব্রিজে এলাম। তার আগে এই দিকটাতে অনেক আসা যাওয়া হয়েছে আগে প্রচুর। তো গাইস সামনে একটা গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছ? পেছন দিক থেকে কি মনে হচ্ছে ছ চাকা গাড়ি, ছ চাকা কোনো ডাম্পার আরে যাচ্ছে, কিন্তু সামনে তোমাদের দেখাচ্ছে ওটা কি বটে, ছ চাকা ডাম্পার নাকি। তো দেখো পেছন দিকে এটা ডাবল ডাবল মাল নিয়েছে। তো এখন সাঁইথিয়া বাজারটা প্রচুর জাম আছে, আর এই জামের মধ্যে এখন বার হচ্ছে আমরা। তো এই চৌরঙ্গি পার করছি, এখান থেকে সিউড়ি রোড যেটা সোজা ডান দিকে, তো আমরা সেই ডান দিকে চলে যাব সিউড়ি রোডে। তো গাইস সাঁইথিয়া পার করে চলে এলাম, আর এখন সাঁইথিয়া থেকে সিউড়ির যে রোড আছে সেই রোডে যাচ্ছি। আর এইখান থেকে 10 কিলোমিটার সাঁইথিয়া পেরিয়ে চলে এসেছি। টোটাল সাঁইথিয়া থেকে 16 কিলোমিটার লেখা ছিল। তো সিউড়ি ফার্স্টে চলে যাব, তো সিউড়ি থেকে তারপরে আমাদের মেন দুবরাজপুর রোড ধরে নেবো। তো এটাতে সুবিধা হবে, কেন আমোদপুর সাঁইথিয়া, আমোদপুর বাতাসপুর হয়ে যেটা বোলপুর হয়ে আসছে সেই রোডে এসেছিলাম আসার সময়, কিন্তু সেটাতে আর যাচ্ছি না, এখন এটাতেই যাবো ঠিক করলাম। কেন ওই রোডটাতে, ওইটাও সিঙ্গেল রোড, কিন্তু এটা সিউড়িটা পেরিয়ে গেলেই ওই দিকটা ঠিক আছে। সিউড়ি এই পাশটা একটু ডিস্টার্ব আছে, তাই এই দিকটা বেরিয়ে যাচ্ছি আমরা। তো দেখি কতক্ষণ সময় লাগছে, আর তোমরা কন্টিনিউ থাকো, পুরো ভিডিওটাতে দেখতে হবে।
তো এই সাইডে একটা রোড ছিল, এটা তোমার এইখান থেকে আর 11 কিলোমিটার দেখাচ্ছে সিউড়ি। তো ফাইনালি এই সোজা রোডটাই সিউড়ি যাচ্ছে, তো এই রোডটাতে বেরোবো এখন। তো গাইস আমাদের মল্লিকের গাড়িটা দেখতেই পাচ্ছ, গাড়িটা প্রচুর নোংরা হয়েছে, পেছন দিক থেকে প্রচুর নোংরা হয়েছে। তো এখন সিউড়ি, এটা সিউড়ি যাচ্ছে, আর 3-4 কিলোমিটার রয়েছে সিউড়ি আসতে। তো ফাইনালি আমরা এখানে চলে এসেছি। আর এই দেখতে পাচ্ছ গাড়ির লুক, তো গাড়ির লুক অসাধারণ আছে, কিন্তু এখন এখানে দাঁড়িয়েছি, এখানে দাঁড়িয়ে তারপরে বেরিয়ে যাব। গাইস এখান থেকে আর 50-60 কিলোমিটার রাস্তা আছে দুর্গাপুর। তো এখন এই জায়গাতে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, তো এখান থেকে এখন বার হচ্ছি। আর কতক্ষণ লাগছে সময় সেটা দেখাচ্ছি, আর সন্ধ্যে হয়ে গেলে দেখাতে পারবো। তো গাড়ির এই সামনে চাকার হুইল ক্যাপটা নেই, পেছনকার হুইল ক্যাপটা আছে, ওটা আগে থেকে ছিল না। তো আমি হঠাৎ দেখে ভাবছি তো হুইল ক্যাপটা কোথায় গেল, তারপরে দেখছি না হুইল ক্যাপটা তো ছিলই না। আর এইখান থেকে আর দুরাজপুর 25 কিলোমিটার রান আছে টোটাল, আর এইখান থেকে সিউড়ি 2 কিলোমিটার। তো সিউড়ি ভিতর ঢুকি, তারপর এখান থেকে বেরোবো। রাস্তা আমাদের হয়েছিল 135 কিলোমিটার। তো এখন দেখি কত রাস্তা হয় আপ ডাউন টোটাল, আর এখান থেকে এখন বার হই। তো ফাইনালি আমরা সিউড়ি বাজার ঢুকে গেলাম, 0 মাইলে এটা সিউড়ির। তো এই বাজার ভিতরটা পার করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। কেন রোডটা প্রচুর ভিড় থাকে, আর এই ভিড়ের মধ্যে এক হাতে, তার মধ্যে আবার স্ট্যান্ডটা ফলস আছে কিছুটা, ওই জন্য অসুবিধা হচ্ছে। তো বাজারটা বেরোই, তারপর দেখাচ্ছি তোমাদের। তো সিউড়ি মেন রোড থেকে এখন মেন রোডে উঠেছি, আর এইখানটা প্রচুর ভিড় ছিল, তাই ভিতরটা দেখাতে পারলাম না বাজারটা। আর এটা হসপিটাল রোড, তো হসপিটাল রোড পার করে এখন যাচ্ছি। তো সিউড়ি কোর্ট পার করছি এখন, আর এর সামনে সিগন্যাল আছে, তাই বাজারটা এখন পার করি, তারপর তোমাদের বাইরে যেয়ে দেখাচ্ছি ভিডিওতে। তো গাইস এখন দুরাজপুর পার হাউসের কাছে দাঁড়িয়ে আছি, এখানে পেছনে দোকান আছে, সেই দোকানের মধ্যে টিফিন টিফিন করে এখন ব্যাক করছি। আর ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে, তার জন্য ভিডিওটা এখানে এন্ড করলাম। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে টাটা।